যে কোনো বার ব্রততে বেশি কিছু লাগে না বন্ধুরা। দেখো আমি ঠিক আড়াইশো গ্রাম হবে সাবু, তাকে চার ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম, পুরো ভিজে গিয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমি একটা বড় বাটির মধ্যে সবটাই নিয়ে নিলাম। এতেই কিন্তু শেষ নয়, দেখো আমি কি কি দিচ্ছি, একদম স্কিপ করবে না। কি সুন্দর দেখো, দেখতে বেশ ভালো লাগবে। আমি দিয়ে নিলাম দুটো কলা চার টুকরো করে, আর দিয়ে নিলাম একটা নারকেলের হাফ মালা কুড়িয়ে রেখেছিলাম সেটা, দিয়ে নিলাম দুটো কাঁচা সন্দেশ, দিয়ে নিলাম দেড়শো গ্রাম আন্দাজ চিনি, আর আগে থেকে বেশ করে ফুটিয়ে নেওয়া গরম দুধ ঠান্ডা করে প্রায় দেড়শো গ্রাম আন্দাজ। সবগুলো এবার একসঙ্গে বেশ জমিয়ে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর করে চটকিয়ে মাখিয়ে নেওয়া যখন কমপ্লিট হয়ে যাবে, তার সঙ্গে আমি আরও কিন্তু কিছু জিনিস অ্যাড করে দিচ্ছি। দেখো যেমন ওপর থেকে ছড়িয়ে দিলাম আমি একটা লাড্ডুকে গুঁড়ো গুঁড়ো করে, আরও ছড়িয়ে দিলাম বেশ আট দশটা খেজুরকে টুকরো টুকরো করে কেটে বীজ ছাড়িয়ে রেখা রাখা, আর ছড়িয়ে দিলাম শরীরকে ঠান্ডা রাখার জন্য তরমুজ ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে। একদম পুষ্টিগুণে ভরপুর বন্ধুরা, একদম খাবারটা আমার রেডি হয়ে গেছে সাবু মাখানো। তো এই সাবু মাখানোর যে কোনো বার উপসে হোক বা যে কোনো একাদশীতে খুব পুষ্টিগুণে ভরপুর একটা খাবার বন্ধুরা। সারাদিন উপোসের পর এটা যদি খাওয়া হয় তাহলে একদম শরীর ঠান্ডা হয়ে যাবে, পেটও ভরবে আর খুব পুষ্টিগুণে ভরপুর। তো দেখো আমি একটা থালা নিয়ে নিয়েছি বা প্লেট নিয়ে নিয়েছি, এরপর আমি আরও কিছু ফল সাজিয়ে দেখিয়ে নিচ্ছি। তো একে একে দেখো আমি নিয়ে নিলাম পেয়ারা কেটে রাখা, নিয়ে নিলাম আঙ্গুর, শসা, আর নিয়ে নিলাম তরমুজ, খেজুর, কলা।
নিয়ে নিলাম যে মিষ্টিগুলো বার উপসে খাওয়া যায় সেই মিষ্টি, দুটো হোক চারটে হোক তোমাদের যেমন লাগবে তোমরা সেই রকম নিয়ে নেবে। আমি এখানে চারটেই দেখিয়ে দিয়েছি। এবার আমি নিয়ে নিলাম সেই মাখিয়ে রাখা সাবুটা। ব্যাস, আমার কিন্তু পরিবেশন করা একদম রেডি হয়ে গেছে। খাবার আগে পর্যন্ত আমি তোমাদের খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? খুব ভালো না? তো বন্ধুরা, ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও, আর লাইক অবশ্যই করবে। এই ভিডিওটা যেমন তুমি দেখে তোমার ভালো লাগলো বা একটু হলেও হয়তো উপকার হয়েছে, তাই অন্যকে দেখানোর জন্য অবশ্যই একটা শেয়ার করার অনুরোধ করছি, শেয়ার করে দিও। আর তোমার একটা শেয়ার করলে তোমার কিছু হয়তো হবে না, কিন্তু আমার অনেকটা উপকার হবে। তো এইরকম তোমরা যদি একটু একটু করে উপকার করে থাকো, তাহলে আমি একদিন ঠিক তোমাদের কাছে পৌঁছে যাব। তো বন্ধুরা, যদি সাবস্ক্রাইব না করে থাকো আমার চ্যানেলটা, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফিরবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকো,
সুস্থ থাকো, বাই।